হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আশিক রহমান। আজকে আপনাদের সাথে ফেসবুক সম্পর্কে কিছু কথা শেয়ার করব। তো আমরা ফেসবুকে অনেকে কাজ করে থাকি, অনেকে আর্নিং করছি, অনেকে হয়তো আর্নিং করছি না, অনেকে নতুন একটা পেজ ক্রিয়েট করছে, অনেকে হয়তো পেজটা কিছুদিন চালাচ্ছে, অনেকে হয়তো আবার কিছুদিন পরে ফেসবুক পেজটা বন্ধ করে দিচ্ছে। তো আজকে আমি আমার লাইফের কিছু কথা আপনাদেরকে শেয়ার করব, যাতে করে আপনারা ফেসবুকে ভালো করে কাজ করেন এবং ফেসবুকে যাতে করে আপনারা হতাশ না হয়ে যান, সেই ব্যাপারে আমি কিছু কথা বলবো। আমার আইডিটা খুলেছি আপনার বছরের কাছাকাছি হচ্ছে। এই আইডিটা খোলার পরে আমি অনেক ধরনের ইস্যু খেয়েছি, অনেক ধরনের এমন কিছু জানতাম না, সেন্সিটিভ কন্টেন্টও আপলোড করেছি, যার কারণে ফেসবুক থেকে আমাকে ইস্যু দেওয়া হয়েছে, ফেসবুক থেকে আমাকে অনেক ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, অনেকদিন ভিডিও দিতে পারিনি, অনেকদিন কোনো পোস্ট করতে পারিনি। তারপর এটা আবার সামলানোর পরে কিছু কিছু আস্তে আস্তে জানার পরে তো আমি আস্তে আস্তে আবার অনেক ভিডিওতে আমার ইস্যু চলে আসছে। তো আমার একটা not recommendable issue আসছিল ফেসবুকে, অনেক দিন ছিল এটা, প্রায় 4 মাস যাবৎ আমার not recommendable ছিল, যেটির কারণে আসলে আমি একেবারে হতগ্রস্ত হয়ে গেছি, একদম ফেসবুকে কাজ করবো না এমন একটি মন মানসিকতা চলে আসছে। তারপর আমি কিন্তু হাল ছাড়িনি, এটি আমি ইদানিং কিছুদিনের মধ্যে সফট করে ফেলেছি। তো অনেক সময় দেখা যায় যে আমি না, অনেকেই ভিডিও পোস্ট করার পরে বলে যে ভিডিওতে ভিউ হচ্ছে না, ভিডিওতে লাইক হচ্ছে না, কমেন্ট হচ্ছে না, অনেক ধরনের কথা বলে। তো তাদের জন্য আজকে আমার এই মূল্যবান কথাগুলো, সেগুলো আপনারা শুনবেন। অবশ্যই আমার ভিডিও যদি আপনারা পুরাটাই কথাগুলো শুনেন তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন, আর যদি অল্প কিছু করে টেনে টেনে আপনি কথাগুলো শুনেন তাহলে আপনি এখানে কিছুই বুঝবেন না। তো আমি ইদানিং অনেক দিন কাজ করেছি, অনেক ফেসবুক নিয়ে, ফেসবুকের বিষয় নিয়ে অনেক ধরনের কাজ করেছি। প্রতিদিন নিয়মিত ভিডিও আপলোড করে, 3টা 4টা 2টা এভাবে করে ভিডিও আপলোড করে, ছবি আপলোড করে, আপনার লেখা স্ট্যাটাস আপলোড করে, অনেক ধরনের কিছু আপলোড করি। তো আমার ভিডিওগুলো তো সেম ভিউ হচ্ছে না, 170, 150, 200 এর বেশি আমার ভিউ হচ্ছে না। ফার্স্টে যখন আমি ফেসবুক ক্রিয়েট করি তখন আমার প্রচুর পরিমাণে ভিউ হতো, 400, 500, এমনকি মিলিয়নও আমার ভিডিওগুলো ভাইরাল হয়েছিল, 2-3টা ভিডিও। সেগুলো আবার কন্টেন্ট, অন্য কারো কন্টেন্ট আমি ফেসবুকে আপলোড দিয়ে আমি নিজে ভয়েস দিয়ে সেগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছিল। তো সেই ভিডিওগুলো আমি ডিলিট করে দিয়েছি আমার ফেসবুকের স্বার্থে। তো আপনি যদি ফেসবুকে কাজ করতে চান, আপনি যদি ফেসবুক থেকে টাকা আর্নিং করতে যান, ফেসবুকের কিছু গাইডলাইন আছে, সেই গাইডলাইনগুলো আমাদেরকে মেনে চলতে হবে, সেগুলো আমাদেরকে ফলো করতে হবে। সেই ফলো অনুযায়ী ফেসবুকের গাইডলাইন ফলো করলে আমরা কিন্তু ফেসবুকে সাকসেস হতে পারবো। তো যে সকল আপুরা, যে সকল দিদিরা, ভাইরা অনেকেই আছেন ফেসবুকের মধ্যে ভিডিওতে তাদের ভিউ হচ্ছে না, তাদের কমন কথা হচ্ছে ফেসবুকে ভিডিওতে ভিউ হচ্ছে না, লাইক হচ্ছে না, কমেন্ট হচ্ছে না, আর ড্যাশবোর্ডগুলো একদম লাল হয়ে যাচ্ছে, সবুজ নেই। তাদেরকে বলতেছি আপনারা কখনোই হাল ছাড়বেন না। আপনার ড্যাশবোর্ডের দিকে না তাকিয়ে, আপনার ভিউর দিকে না তাকিয়ে আপনি শুধু আপনি কন্টেন্ট, আপনার বানানো কন্টেন্ট, আপনার নিজের মেক করা কন্টেন্ট, আপনার নিজের ভয়েস দেওয়া, নিজের ফেস দিয়ে করা ভিডিওগুলো আপনি সবসময় প্রতিনিয়ত আপনি ভিডিওগুলো পোস্ট করতে থাকেন। সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, রেগুলারলি আপনি যদি নতুন হয়ে থাকেন 4টা করে ভিডিও আপনি আপলোড করতে পারেন। আর যদি আপনি অনেক দিন হয়ে যায় তাহলে 3টা করে মেক করতে পারেন, একটা ছবি দিতে পারেন, একটা স্ট্যাটাস দিতে পারেন, এক সপ্তাহের মধ্যে আপনি 2টা লাইভ করতে পারেন। হ্যাঁ, এভাবে করে চাইলে আপনি আপনার পেজে যখন কাজ চালিয়ে যাবেন, আস্তে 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 ভিডিওর দিকে না তাকিয়ে কিন্তু আপনার দেখবেন যে একটা আর্নিংয়ের অপশন চলে আসবে, যেটা আজকে সকালে আমার আর্নিংয়ের অপশনটা চলে আসছে। যে কারণে আমি এই ভিডিওটি আপনাদের কাছে এই জন্য শেয়ার করছি যে আমি কিন্তু এরকম হতগ্রস্ত হয়ে গেছিলাম, আমি কিন্তু ফেসবুক থেকে হাল ছাড়ার উপগ্রহ হয়ে গেছিলাম। তারপর কিন্তু আমি হাল ছাড়িনি, আমি নিয়মিত ভিডিও আপলোড করেছি, নিয়মিত পোস্ট আপলোড করেছি, ছবি আর স্ট্যাটাস সব কিছু আপলোড করেছি, যার জন্য ফেসবুক এত কষ্ট করার জন্য আজকে আমার কষ্টটা সাকসেস হয়েছে। আজকে ফেসবুক মামা সকালে যখন আমি ঘুম থেকে উঠি, দেখলাম যে আমার একটা আর্নিংয়ের অপশন চলে আসছে, যেখান থেকে আমি ফেসবুক বলতেছে আমি আর্নিং করতে পারবো। তো সেটা দেখে আমি অনেক খুশি হয়েছি, যার জন্য এই ভিডিওটা বানিয়ে আপনাদের সামনে দেওয়া, এই জন্য যে আপনারা কখনোই হাল ছাড়বেন না। আপনাদের ফেসবুকে আপনার ভিডিওগুলোতে ভিউ না হোক, আপনি আমার ভিডিওগুলো দেখেন, 100, 150, 200, 250 এভাবেই ভিউ হচ্ছে। আপনি কমেন্টগুলো দেখেন, 50টা, 100টা, 70টা এইভাবে কমেন্ট হচ্ছে। অনেকের ছবিতে দেখি যায় যে 10টা, 5টার বেশি কমেন্ট হয় না, তাদের অনেকগুলো ফলোয়ার্স আছে, 30,000, 40,000, 50,000। আমার মেবি এখনও 5,000 ফলোয়ার্সও পূর্ণ হয় নাই, 4700 প্লাস আমার ফলোয়ার্স আছে। তো এখানের মধ্যে আসলে যাদের অনেক বেশি ফলোয়ার্স আছে, তাদের কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার্সগুলো নেই। যারা সবসময় অনলাইনে কাজ করে, সবসময় অনলাইনে থাকে, সেই অ্যাক্টিভ ফলোয়ার্সগুলো নেই। আপনাদের যদি ভিউ বেশি বাড়াতে হয়, আপনাদের অ্যাক্টিভ ফলোয়ারগুলো জোগাড় করতে হবে। তো আপনারা হাল ছাড়লে হবে না। ফেসবুকে যে হাল ছেড়ে দিচ্ছেন, তার কিন্তু একেবারেই মানে হতগ্রস্ত হয়ে গেছেন, হাল ছাড়া যাবে না। ফেসবুকে আপনি নিয়মিত প্রতিদিন ভিডিও আপলোড করেন, আপনার ড্যাশবোর্ডের দিকে তাকাবেন না, আপনার ভিউর দিকে তাকাবেন না, আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন, দেখবেন আপনি একদিন সকালে ঘুম থেকে উঠে আমার মতো চমক পেয়ে যাবেন যে ফেসবুক আপনাকে এই কমেন্টের জন্য আপনাকেই দেখবেন যে আর্নিং করার সুযোগ করে দিয়েছে, যেটা আমার ভিডিওর মাধ্যমে আপনি হয়তো দেখতেই পাচ্ছেন, আর্নিং করার একটা অপশন দিয়েছে ফেসবুক থেকে, আমি আর্নিং করতে পারবো সে কারণে। তো আমি আজকে অনেক হ্যাপি, সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই এখানে হাল ছাড়বেন না, এখানে কিন্তু আপনি হাল ছাড়লে কিন্তু কখনোই সাকসেস হতে পারবেন না। কারণ একটা কথা কি জানেন, আপনি যত বেশি পরিশ্রম করবেন, যত বেশি কষ্ট করবেন, তত বেশি আপনি আর্নিং করতে পারবেন, হ্যাঁ, তত বেশি আপনি সাকসেস হবেন। আপনি যদি হঠাৎ একটা কিছু পেয়ে যান, সেটার মূল্য আপনি কখনোই বুঝতে পারবেন না। আর যদি আপনি এটা কষ্ট করতে করতে যদি এই সফলতাটা পান, তাহলে সেটার মূল্য আপনি বুঝতে পারবেন, সেটা আপনি ধরে রাখতে পারবেন। তো সেই জন্য বলতেছি, আপনারা যারা ফেসবুকে কাজ করেন তাদেরকে বলতেছি, হতাশা হওয়ার দরকার নেই, আপনারা নিয়মিত কাজ করেন, আমার মতো আপনারা চাইলে আর্নিং করতে পারেন। ফেসবুকে কিন্তু অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা আর্নিং করতেছে, ফেসবুক বলেন, যে কোনো কিছু প্ল্যাটফর্ম বলেন, অনেক টাকা মানুষ আর্নিং করতেছে। হয়তো এটাকে অনেকে হেয়ভাবে নিচ্ছে, অনেকে হয়তো ভিডিও বানানোর সময় অনেক পাড়া প্রতিবেশী অনেকেই অনেক ধরনের কথা বলে, বিভিন্ন ধরনের কথা বলে, বিভিন্ন, আপনারা এগুলো একদম কানে নেবেন না, এগুলো কানে শুনবেন না। আপনারা আপনাদের মতো করে চালিয়ে যান। যখন দেখবেন আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন, তখন যারাই আপনাকে এইসব কথাগুলো বলেছে তারাই একদিন আপনাকে বাহবা দেবে। তো আপনারা আমার মতো কষ্ট করে যাবেন। আমি কিন্তু অনেক কষ্ট করেছি, প্রচুর কষ্ট করেছি, তারপর আমি কখনো হাল ছাড়ি নাই। তো সেই জন্য আপনারাও যদি আমার মতো ফেসবুক থেকে আর্নিং করতে চান, আর্নিংয়ের অপশনটি আনতে চান, আপনারা অবশ্যই প্রতিদিন ভিডিও আপলোড করুন এবং নিয়মিত সুন্দর সুন্দর আপনার ভয়েস দিয়ে বিভিন্ন জায়গার মধ্যে আপনি ভিডিও আপলোড করুন। তো ভিডিওটি কেমন লেগেছে, আমার কথাগুলো কেমন লেগেছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এবং যারা আমার পেজটা এখনও ফলো করেননি তারা অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।